অক্লান্ত পরিশ্রম, দিনরাত এক করা মেহনতের ফলে এই মাহফিল সফলভাবে, সুশৃঙ্খলভাবে সফল হতে যাচ্ছে। উপস্থিত দাড়িপাকা মুরব্বিয়ানে কেরাম, তরুণ যুবক মুসলিম ভাইয়েরা ও আমার ঘরে বাড়িতে পর্দার আড়ালে ওয়াজ শ্রবণরত মা ও বোনেরা, সকলকে জানাই পবিত্র রমজানুল মুবারকের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনার জমানায় দ্বীনি মাহফিলের আয়োজন করা, দ্বীনি মাহফিলে আসার বসার জন্য তৌফিক দান করেছেন এবং রমজানকে সামনে রেখে রমজানের প্রস্তুতিমূলক আলোচনার জন্য আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্য একবার অন্তরের গভীর থেকে বলি আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারক অতি আসন্ন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। রমজান মাস, যে মাসে মহান রব্বুল আলামিন কোরআন করিম নাজিল করেছেন লোকদের হেদায়েতের জন্য, এবং এই কোরআনুল কারীম দলিল এবং প্রমাণ সম্বলিত, হেদায়েতের এবং হক ও বাতিলের মাঝে পার্থক্যকারী। 30 নম্বর পারার একটি ছোট্ট সূরা আমরা সকলেই জানি, সূরাতুল কদর। উক্ত সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, إنا أنزلناه في ليلة القدر। আমি আল্লাহ তাআলা কদরের রাত্রিতে, শবে কদরে এই কোরআন কারীম নাজিল করেছি। কদরের রাত্রি কাকে বলে? ليلة القدر خير من ألف شهر। কদরের রাত এমন একটা রাত, যে রাতটা 1000 মাসের চেয়ে বেশি উত্তম। 83 বছর ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, কদরের রাত যদি একটা রাতে আমি ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা আমাকে তার চেয়ে বেশি সওয়াব দান করবেন। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر। এই কদরের রাত্রিতে ফেরেশতাগণ, বিশেষ করে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্ব বিষয়ের ফয়সালা নিয়ে নাজিল হয়। سلام هي حتى مطلع الفجر। এই পুরো কদরের রাত্রি পরিপূর্ণটাই শান্তি এবং সালাম, যতক্ষণ পর্যন্ত না শবে কদর, যতক্ষণ পর্যন্ত না সুবহে সাদিক উদিত হয়। তাহলে কদরের রাত্রি মাগরিবের সময় সূর্য উদিত হওয়ার পর থেকে ফজরের সময় সূর্য, মাগরিবের সময় সূর্য ডুবে যাওয়ার পর থেকে ফজরের সময় সূর্য উদিত হওয়া পর্যন্ত পুরোটাই শান্তি এবং সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে আমরা বুঝতে পারছি এই রমজান মাস পুরোটাই কোরআনে কারিমের মাস, মানুষকে কোরআন শেখানোর মাস, কোরআনের আলোচনা করার মাস, একে অপরকে কোরআনের বিষয়ে শিক্ষা দেওয়ার মাস।
আল্লাহ তাআলা আমাদের মাঝে কোরআন কারীম নাজিল করেছেন এবং সাথে কিছু দায়িত্ব দিয়ে দিয়েছেন, হক দিয়ে দিয়েছেন। কোরআন এবং হাদিস ঘাটাঘাটি করলে কোরআনের মোট সর্ব সাতটি হক সম্পর্কে আমরা অবহিত হই। আজকে আমি এই সাতটি হক সম্পর্কে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করব। কোরআন কারীমের 1 নম্বর হক, নিজে অভিজ্ঞ ব্যক্তিদের থেকে সহি শুদ্ধভাবে কোরআন কারীম শিক্ষা করা। বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: خذوا القرآن من أربع، من عبد الله بن مسعود ومعاذ بن جبل وسالم وأبي بن كعب. তোমরা চারজন সাহাবী থেকে কোরআন কারীম অর্জন করো। 1 নম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, 2 নম্বর উবাই ইবনে কাব থেকে, 3 নম্বর সালেম মাওলা আবি হুযাইফা থেকে, 4 নম্বর মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের কথা বলেন না যে তোমরা আবু বকর থেকে কোরআন শিখো, হযরত ওমরের কথা বলেন নাই যে ওমর থেকে কোরআন শিখো, হযরত ওসমানের কথা বলেন নাই, হযরত আলীর কথা বলেন নাই। তারা সবাই উম্মতের সর্বসম্মতিক্রমে নবীদের পর্বে সর্বশ্রেষ্ঠ মানুষ। এই উম্মতে মুসলিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন চারজন সাহাবী, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা না বলে অন্য চারজনের কথা কেন বললেন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই চারজন সাহাবী হচ্ছে কোরআনে কারীমের ক্ষেত্রে সবচেয়ে বেশি অভিজ্ঞ, তারা সবাই কোরআন সম্পর্কে বেশি জানে, এই জন্য আল্লাহর হাবিব তাদের থেকে কোরআন শিখতে বলেছেন। 1 নম্বর হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, 2 নম্বর উবাই ইবনে কাব থেকে, 3 নম্বর মুআজ ইবনে জাবাল থেকে, 4 নম্বর হযরত সালিম মাওলা আবি হুযাইফা থেকে। তাহলে কোরআনে কারীমের যারা অভিজ্ঞ, তাদেরকে দেখে, তাদের ভালো করে বুঝে তাদের থেকে কোরআনে কারীম শিখতে হবে। যে কোনো কারো কাছ থেকে কোরআনে কারীম শিখলে হবে না। যে নিজে কোরআন ভালো করে পড়তে পারে না, সে আপনাকে কিভাবে কোরআন শিক্ষা দেবে? তার থেকে কিভাবে আপনি সহি শুদ্ধ কোরআন শিখবেন? এই জন্য আগে যাচাই করতে হবে কে কোরআনে কারীম ভালো পারে। তাহলে 1 নম্বর কোরআনে কারীমের হক, নিজে সহি শুদ্ধভাবে অভিজ্ঞ ব্যক্তিদের থেকে কোরআনে কারীম শিখা। কোরআনে কারীমের দ্বিতীয় হক, যতটুকু শিখেছেন ততটুকু পরিমাণ চর্চা করে করে সংরক্ষণ করা। যে যতটুকু শিখেছেন, কেউ আছে কোরআনে কারীম দেখে দেখে শিখেছে, তার কর্তব্য হচ্ছে মৃত্যু পর্যন্ত দেখে দেখে কোরআনে কারীম পড়াকে সংরক্ষণ করা। কখনো এই দেখে দেখে কোরআনে কারীম পড়া ভুলতে পারবে না। দ্বিতীয়, কেউ কেউ আছেন যারা কোরআনে কারীমে 10টি সূরা মুখস্থ করেছেন, তার কর্তব্য হলো মৃত্যু পর্যন্ত তার এই 10টি সূরা মুখস্থ থাকতে হবে। আবার কেউ কেউ আছেন কোরআনে কারীমের আরো বেশি অংশ মুখস্থ করেছেন, কেউ কেউ আছেন পুরো কোরআনে কারীম হেফজ করেছেন। তাদের কর্তব্য হলো পুরো কোরআনে কারীম মৃত্যু পর্যন্ত নিজের স্মরণে রাখা, মুখস্থ রাখা, কখনো এই কোরআনে কারীম না ভুলা। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআহাদুল কুরআন তোমরা কোরআনে কারীমকে চর্চা করে করে সংরক্ষণ করো। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহুয়া আশাদ্দু তাফাসসিয়ান মিনাল ইবলি ফি উকুলিহা। ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, এই কোরআনে কারীম ওই উটের চেয়ে বেশি দ্রুত পালিয়ে যায়, যেই উটকে তোমরা জঙ্গল থেকে ধরে নিয়ে এসে রশির সাথে বেঁধে রাখো। আমরা অনেক পশু নিজেদের ঘরে বাড়িতে লালন পালন করি। এই পশুগুলোকে আমরা ছেড়ে দিলেও এরা চলে যায় না, এরা ঘরে বাড়িতে থাকে, কারণ এরা সব সময় এখানে থাকে। কিন্তু যদি একটা পশুকে জঙ্গল থেকে ধরে নিয়ে আসেন, একটা উটকে, একটা ঘোড়াকে যদি আপনি জঙ্গল থেকে ধরে নিয়ে আসেন, তাহলে ওই ঘোড়াটা প্রত্যেকটা মুহূর্তে চাইবে কিভাবে এখান থেকে পালিয়ে যাওয়া যায়। তাহলে জঙ্গল থেকে ধরে আনা ঘোড়া যেভাবে পালিয়ে যেতে চায়, উট যেভাবে পালিয়ে যেতে চায়, এই কোরআনুল কারীমও মুমিনের অন্তর থেকে আরো বেশি দ্রুত পালিয়ে যেতে চায়। তাহলে কোরআনে কারীম যেহেতু পালিয়ে যেতে চায়, বেশি বেশি চর্চা করে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, বেশি বেশি কোরআনের আলোচনা করে, কোরআনকে ধরে রাখতে হবে, সংরক্ষণ করতে হবে। তাহলে দ্বিতীয় হক হচ্ছে, দ্বিতীয় কোরআনের দায়িত্ব হচ্ছে এই কোরআনে কারীমকে সংরক্ষণ করা। 3 নম্বর, কোরআনে কারীম নিয়ে গবেষণা করা, চিন্তা ফিকির করা। হাদিসের মধ্যে, কোরআনে কারীমে সূরা সাদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আমি আল্লাহ তাআলা এই বরকতময় মুবারক কোরআন নাজিল করেছি, এই মুবারক কিতাব নাজিল করেছি, যেন তাতে বুদ্ধিমান ব্যক্তিরা, বিবেক সম্পন্ন ব্যক্তিরা তাকে চিন্তা ফিকির করে এবং তার থেকে শিক্ষা গ্রহণ করে। কোরআনে কারিমের মধ্যে অনেক ধরনের আয়াত পাবেন। কিছু আয়াত আছে জান্নাত সম্পর্কে আলোচনা, কিছু আয়াত আছে জাহান্নাম সম্পর্কে আলোচনা, কিছু আয়াতের মধ্যে সুসংবাদ আছে, কিছু আয়াতের মধ্যে ধমকি আছে, আযাবের কথা আলোচনা আছে। যে আয়াত যেরকম, ওই আয়াতের মধ্যে আপনাকে ওরকম চিন্তা ফিকির করতে হবে। জান্নাতের যখন আলোচনা পড়বেন, নিজের মধ্যে খুশি জাহির করতে হবে। যে সমস্ত আমলের মাধ্যমে জান্নাতের কথা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওই সমস্ত আমলগুলো নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করতে হবে। যে সমস্ত আয়াতের মধ্যে জাহান্নামের আলোচনা করেছেন, ওই সমস্ত আয়াতের মধ্যে জাহান্নাম থেকে ভয় অর্জন করতে হবে, নিজের অন্তরকে নরম করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে। যে সমস্ত আমলের কারণে আল্লাহ তাআলা জাহান্নামের ধমকি দিয়েছেন, ওই সমস্ত আমল থেকে নিজেদেরকে পরহেজ রাখতে হবে। তাহলে কোরআনের 3 নম্বর হক হচ্ছে কোরআনে কারিমের মধ্যে চিন্তা ফিকির করা, গবেষণা করা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইকরা আলাইয়া, হে আব্দুল্লাহ, আমাকে কোরআন পড়ে শোনাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা নিসা শুরু থেকে পড়ে শোনাতে লাগলেন। পড়তে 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 42 নম্বর আয়াতে গেলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। এই আয়াত পড়ার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে থামিয়ে দিলেন, বললেন, হে আব্দুল্লাহ, থামো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন, দেখলেন নবীজির উভয় চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে পড়তে লাগলো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, ওই দিন কি অবস্থা হবে যেদিন আমি আল্লাহ তাআলা প্রত্যেক জাতির থেকে একজন একজন করে সাক্ষী নিয়ে আসব এবং ওই সকল সাক্ষীর সপক্ষে আমি আল্লাহ আপনাকে সাক্ষী হিসেবে দাঁড় করাবো। হাদিসের মধ্যে এই আয়াত সম্পর্কে একটি ঘটনা লেখা হয়, হাসরের দিনের ঘটনা। যখন আল্লাহ তাআলা প্রত্যেক জাতিদের থেকে প্রশ্ন করবেন যে তোমরা কেন ঈমান আনো নাই, তোমরা কেন আমল করো নাই, তোমরা কেন আমি আল্লাহকে এক হিসাবে রব মানো নাই, তখন ওই সমস্ত জাতিরা বলবে যে আমাদের কাছে কোনো বার্তাবাহক যায় নাই, কোনো নবী যায় নাই, কোনো দায়ী যায় নাই যে তারা আমাদেরকে আপনার সম্পর্কে বলেছে, একত্ববাদের কথা আলোচনা করেছে। তখন আল্লাহ তাআলা তাদের থেকে একজন সাক্ষী দাঁড় করিয়ে দিবেন, যে সাক্ষী ওই নবীদের পক্ষে বলবে যে আমাদের কাছে নবীরা এসেছিল, রসুল এসেছিল, আমাদেরকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা ওই সাক্ষীদেরকে বলবেন, তোমাদের পক্ষে কে সাক্ষী আছে, তোমাদের এই কথার সপক্ষে দলিল কি? তখন তারা বলবে, আমাদের পক্ষে শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। তিনি বলবেন যে আমাদের কাছে নবী কিরাম সাক্ষী নিয়ে এসেছেন, দাওয়াত নিয়ে গেছেন। তো এই ঘটনা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নিসার এই আয়াতটি নাযিল করেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের মধ্যে চিন্তা করে, গবেষণা করে, ফিকির করে, তার উভয় চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, পানি ঝরতে লাগলো যে ওই সমস্ত উম্মতের কি অবস্থা হবে। তারা তাদের কাছে নবীরা গিয়েছে, তারপরও তারা অস্বীকার করছে। আজকে এই কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তার দরবারে তারা অস্বীকার করছে, তাদের কতই না কঠিন শাস্তি হবে। তাহলে কোরআনে কারিমে তৃতীয় হক, কোরআনে কারিমের মধ্যে গবেষণা করা, চিন্তা ফিকির করা, এই সমস্ত আলোচনা আমি করছি। রমজান মাস সামনে আসতেছে, আমরা যেন কোরআনের হক সম্পর্কে নিজেদেরকে সচেতন করি, কোরআনের হকগুলো আদায় করার চেষ্টা করি। 4 নম্বর, কোরআনের হক অন্যের থেকে কোরআনে কারিম শোনা। কার থেকে শোনা? অন্যের থেকে কোরআনে কারিম শোনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لعبد الله بن مسعود اقرأ علي قال عبد الله أقرأ عليك وعليك أنزل القرآن قال إني أحب أن أسمعه من غيري। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, হে আব্দুল্লাহ, আমাকে কোরআন পড়ে শোনাও।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহ রাসূল, আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, অথচ স্বয়ং আপনার উপর আল্লাহ তাআলা কোরআন কারীম নাজিল করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ তাআলা তো আপনার উপরে কোরআন নাজিল করেন, তাহলে আমি নাকান্না, আমি নখন্দা বান্দা কিভাবে আপনাকে কোরআন পড়ে শোনাবো? তখন আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি অন্যের থেকে কোরআন শোনাকে পছন্দ করি। আমরা তো কোরআনের মজলিসকে এখন একদম মূল্যই দেই না। কোরআনের মজলিস আমাদের কাছে ভালো লাগে না, অন্য সব ধরনের মজলিস আমাদের কাছে প্রিয়। আমরা সেগুলো আগ্রহ সহকারে শুনি, সেখানে আগ্রহ সহকারে নিজেদের মাল সম্পদ খরচ করে হলেও ওখানে যাই, কিন্তু কোরআন মাহফিলে আমরা আসতে চাই না, বিনামূল্য হলে কোরআন শুনতে চাই না। অথচ আমাদের কর্তব্য নিজে কোরআন শিক্ষা করা, অন্যের থেকে কোরআন নিজে শোনা। আমাদের যে বাচ্চারা আছে, আমাদের নাতি নাতনিরা আছে, তাদেরকে বলতে পারি যে আসো কতক্ষণ আমাদেরকে কোরআন পড়ে শোনাও। তাদেরকে এই উদ্দেশ্যে কোরআন শিক্ষা দেওয়া, যেন তারা আমাদেরকে কোরআন শোনাতে পারে, যেন তারা আমাদেরকে কোরআন বলতে পারে, যেন তারা আমাদের কবরের সামনে গিয়ে কবর জিয়ারত করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে। কিন্তু আজকাল আমরা এর থেকে অনেক বেখবর, আমরা এ সম্পর্কে কোনো ধরনের সচেতনতাই আমাদের মধ্যে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। প্রত্যেক বছর রমজানে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তারা একে অপরকে কোরআন পড়ে শোনাতেন। তাহলে কোরআন একে আরেকজন থেকে শোনা, এটাও কোরআনের একটা হক। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়াতে শেষ বছর, বিদায়ী বছর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুইবার কোরআন পড়ে শোনান এবং তিনি তাকে দুইবার কোরআনে কারীম পড়ে শোনান। তাহলে 4 নম্বর হক, একে অন্য থেকে কোরআন পড়ে শোনান। 4 নম্বর, 5 নম্বর হক হচ্ছে নিজে অন্যকে কোরআন পড়ে শোনানো। قال رسول الله صلى الله عليه وسلم لأبي إن الله أمرني أن أقرأ عليك القرآن، إن الله أمرني أن أقرأ عليك القرآن. قال أبي الله سماني؟ قال الله سماكني. হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহ তাআলা আমাকে তোমার কাছে কোরআন পড়ে শোনানোর আদেশ দিয়েছেন। কি বলেছেন? তোমাকে কোরআন পড়ে শোনানোর আদেশ দিয়েছেন। হযরত উবাই ইবনে কাব বললেন, আল্লাহ তাআলা আমার নাম নিয়েছেন, আল্লাহু সাম্মানি, আল্লাহ তাআলা আমার নাম নিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমার কাছে তোমাকে কোরআন পড়ানোর জন্য নাম নিয়েছেন, তোমার কথা বলেছেন। তখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। তিনি বললেন, আমরা কি ছিলাম? বর্বর জাতি ছিলাম, একে অপরের সাথে ঝগড়া বাঁধিয়ে দিতাম, বছরকে বছর আমাদের এই ঝগড়া লেগেই থাকতো, আমরা পশুর মতো ছিলাম। এই কোরআনের পরিবর্তে, এই কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে এত সম্মান করলেন যে এই সমস্ত জগতের সৃষ্টিকর্তা, সমস্ত জগতের পালনকর্তা, পরিচালক মহান রব্বুল আলামিন তার নিজ মুখে আমাদের নাম নিয়েছেন।
এই কথা চিন্তা করে হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তে লাগলো। যে এই সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের কারণে দিয়েছেন। কিসের কারণে দিয়েছেন? কোরআনের কারণে দিয়েছেন। এগুলো আমাদের অনুধাবন করা উচিত। আজকে তো আমরা এই সম্পর্কে সম্পূর্ণ বেখবর, কোরআনের সম্মান সম্পর্কে আমরা সম্পূর্ণ বেখবর। যে আল্লাহ তাআলা আমাদেরকে নাম নেবেন, হাদিসের মধ্যে আছে, "মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু ওয়া হাফফাতহুমুল মালাইকা। যে কিছু লোক কোনো জায়গায় একত্রিত হয়ে কোরআনে কারীম তেলাওয়াত করলো, একে অপরকে কোরআনে কারীম শিক্ষা দিল, কোরআন পড়ে শোনালো, কোরআনের আলোচনা করলো, আল্লাহ তাআলা তাদেরকে চারটি হক দ্বারা, চারটি পুরস্কার দ্বারা তাদেরকে পুরস্কৃত করবেন। 1 নম্বর, তাদের উপর আল্লাহ তাআলা সাকিনা নাজিল করবেন। সাকিনা কি জিনিস? সাকিনা হচ্ছে এমন একটি জিনিস যার দ্বারা অন্তরে প্রশান্তি লাভ হয়, মনের সমস্ত অস্থিরতা দূর হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা 1 নম্বর পুরস্কার দান করবেন যে আল্লাহ তাআলা ওই লোকদের উপর, কোরআনে কারীম তেলাওয়াতকারীদের উপর সাকিনা নাজিল করবেন। 2 নম্বর, ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত রহমত তাদেরকে ঢেকে নেবে, তারা আল্লাহ তাআলার রহমতের মধ্যে বেষ্টিত হয়ে থাকবে। 3 নম্বর হচ্ছে, যে মজলিসে তারা কোরআনের আলোচনা করবে, ওই মজলিসকে ফেরেশতারা বেষ্টন করে রাখবে, ওই মজলিসকে ফেরেশতারা বেষ্টন করে রাখবে। দুনিয়া থেকে, জমিন থেকে আসমান পর্যন্ত একের উপর এক, একের উপর এক, ফেরেশতারা একের উপর এক হয়ে আসমান পর্যন্ত তাদেরকে বেষ্টন করে রাখবে। 4 নম্বর পুরস্কার হচ্ছে, আল্লাহ তাআলা তার সভাসদদের মধ্যে, তার রাজকীয় মহলের মধ্যে ওই সমস্ত লোকদের নিয়ে আলোচনা করবেন, যারা কোরআনের আলোচনা করে, যারা কোরআন শিক্ষা করে। তাহলে আমরা এখানে কোরআনের আলোচনা করব, আমরা জমিনে নাকান্দা কিছু বান্দা কোরআনের আলোচনা করবে, আল্লাহ তাআলা আসমানে, সপ্ত আসমানের উপরে আরশ মহল্লায় তার সভাসদদের কাছে আমাদের আলোচনা করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআনে আলোচনা করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআনে আলোচনা করার তৌফিক দান করুন। আমি শেষ করে দিব। কোরআনের সাতটি হকের কথা বললাম, আর একটি হক আছে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে বললেন, হে আমার রব, ইন্না কওমি, নিশ্চয় আমার সম্প্রদায় এ কোরআনকে পরিত্যাগ করেছে। তাহলে কোরআন যদি আমরা পরিত্যাগ করি, আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আমাদের সম্পর্কে অভিযোগ করবেন, আমাদের সম্পর্কে নালিশ করবেন। এই জন্য এ কোরআন কখনো পরিত্যাগ করা যাবে না। কোরআনের 7 নম্বর হক, কোরআন সম্পর্কে অন্যকে উৎসাহিত করা, অন্যকে কোরআন সম্পর্কে বেশি বেশি উৎসাহিত করা। আমরা তো আজকাল যদি মাদ্রাসার ছাত্র দেখি, তাদেরকে অনুৎসাহিত করি, তাদেরকে বলি, কোরআন পড়ে কি হবে, নিজের ভাতও তো জুটাতে পারবে না, কোরআন পড়ে নিজের সংসার চালাতে পারবে না। অথচ এই কথার কারণে একজন ছাত্র, একজন মাদ্রাসা ছেলে কোরআন পড়া থেকে বিরত হয়ে যাবে। এটা আমার জন্য জাহান্নামের কারণও হতে পারে। তাহলে কোরআনের সম্পর্কে আমরা একে অপরকে উৎসাহিত করব, কখনো কাউকে অনুৎসাহিত করব না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।